ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসিন আরাফাত যখন পৃথিবী থেকে বিদায় নেন, যখন উনি মৃত্যু শয্যা অবস্থায়, তখন তিনি সৌদি আরব, কুয়েত এবং দুবাইয়ের নাম ধরে উনি থুতু নিক্ষেপ করেছিলেন। উনি বলেছিলেন, যদি সৌদি আরব, কুয়েত এবং দুবাই উনাকে বিন্দু পরিমাণ সহযোগিতা করত, তাহলে ইসরায়েলের নামগন্ধ পৃথিবীতে থাকতো না। সম্মানিত দেশবাসী, আমরা সৌদি আরবকে দেখতে পাই, তাদের দেশে একটি চকলেট খাওয়ার জন্য বাংলাদেশি টাকায় বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে, অথচ এই সৌদি আরব, কুয়েত এবং দুবাই সঠিক জাকাতের পয়সাটা যদি ফিলিস্তিনিকে দেওয়া হতো, তাহলে ইসরায়েলের নামগন্ধ পৃথিবী থেকে চলে যেত। এই সৌদি আরব, কুয়েত এবং দুবাই তারাই আমেরিকার দালালি করতে গিয়ে তাদের ধনাত্ম সম্পদ এবং নারী এবং মদে ডুবে থাকার শক্তিকে সংরক্ষিত রাখার কারণে তারা আমাদের ভাইদের উপর নির্যাতন হচ্ছে তার চোখে দেখছে না। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে বাংলাদেশ থেকে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ বারবার রাজপথে দাঁড়াচ্ছে, বারবার এদেশ থেকে দাবি জানাচ্ছে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য এবং ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য। বিশেষ করে আগামী ছাব্বিশে মা আগামী ছাব্বিশে এপ্রিল কোনো রাজনৈতিক ব্যানার নয়, কোনো সংগঠনের ব্যানার নয়, এদেশের আপামর জনসাধারণকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আমরা দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সোহরাওয়ার্দীতে সমবেত হব।
ইনশাআল্লাহ।
বাংলাদেশে
আল্লাহু আকবার।
আমার দৃঢ় বিশ্বাস, আমাদের আওয়াজ যত জায়গায় যাচ্ছে, বাংলাদেশের প্রতিটি মানুষ তাদের ইমানি দায়িত্ব নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানে ছাব্বিশে এপ্রিল উপস্থিত হবে। কারণ আমার ভাই আমার ভাই ফিলিস্তিনিতে ঘাস দিয়ে রোজা রাখে, ঘাস দিয়ে ইফতার করে, ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় চটপট করে, অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, এর মধ্যে পাখির মতো তাদেরকে হত্যা করা হচ্ছে। একদিকে তাদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে, অন্যদিকে তারা তাদের মেরুদণ্ড দাঁড়া করে আল্লাহু আকবার বলে তারা ইসরায়েলের বিপক্ষে যার কাছে যা আছে তা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এ থেকে আমাদের শিক্ষা হয়, আমরা আজকে বিশেষ করে বাংলাদেশের সরকার বাহাদুর ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে একটি বক্তব্য প্রকাশ করেছেন, সেই জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। তবে আপনার শুধু বক্তব্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমরা অনুরোধ করব বাংলাদেশের মধ্যে আর যেন একটি ইসরায়েলের পণ্য প্রবেশ না করতে পারে।
ইসরায়েলি পণ্য, বিধর্মীদের পণ্য, তুমি কে আমি কে?
আমরা ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
বিশেষ করে মাননীয় সরকার বাহাদুর যদি আজকে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমরা বিশ্বাস করি আগামীকাল থেকে বাংলাদেশে সেই ইসরায়েলের পণ্য প্রবেশ করবে না। আমরা এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের চরম শত্রু ইন্ডিয়ার পণ্য বয়কট করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তারা বাংলাদেশকে তাদের একটি বাজারে রূপান্তরিত করেছে। আমরা দেখতে পাই আমাদের রক্ত চুষে সব ইহুদি নাসারা বেঁচে আছে। আপনি হিটলার যখন পৃথিবীতে শাসন করে সব ইহুদিদেরকে মেরে এই গোটা কয়েক লক্ষ ইহুদিদেরকে রেখে গিয়েছিল, সে বলেছিল আমি কেন ইহুদিদেরকে হত্যা করি, ইহুদিদের কত খারাপ, পরবর্তী যেন পৃথিবীর মানুষ জানতে পারে, শিক্ষা নিতে পারে এরা কতটুকু নিকৃষ্ট। আমরা দেখতে পাই উনিশশো পঁয়তাল্লিশ সালেও তাদের কোন রাষ্ট্রে আশ্রয় কেউ দেয় নাই। আমরা দয়া করে মায়া করে আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, সেই আশ্রয় থেকে তারা দখলদার হয়েছে। সেই দখলদার থেকে আজকে আমার ফিলিস্তিনি ভাইদেরকে তাদের রাষ্ট্র থেকে উচ্ছেদ করতে চাচ্ছে। এক কেমন পৃথিবী, সারা পৃথিবীর মানুষ আজকে নীরব হয়ে দেখছে। আমি বিশ্বাস করি সারা পৃথিবীর মুসলমানের নেতৃত্ব যারা আছে, জাতিসংঘ যদি আজকে বলে, আজকে যদি আরবি লীগ বলে, সকল মুসলমান কান্ট্রির প্রেসিডেন্টকে নিয়ে, সকল মুসলমান কান্ট্রির প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা ঘোষণা দিলাম ইসরায়েল এই মুহূর্তে যুদ্ধ ঘোষণা করবে, নতুবা আমরা তাদের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করব।
অবশ্যই অবশ্য
এই সিদ্ধান্ত দেওয়ার পর ইসরায়েল যদি যুদ্ধ ঘোষণা, যুদ্ধ বন্ধ না করে, প্রত্যেকটি রাষ্ট্র থেকে আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয় যে ফিলিস্তিনি কে কে যুদ্ধ করতে যাবে, তোমাদের ফ্রি ব্যবস্থা করে দিব আমরা। আমরা বিশ্বাস করি ইসরায়েল নামে পৃথিবীতে কিছু থাকবে না।
ইনশাআল্লাহ যাব।
ইসরায়েল নামে পৃথিবীতে কিছু থাকবে না।
হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা একটা একটা ইহুদি ধর,
সাবধান। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, দইরা দইরা জবাই কর,
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা ইহুদি ধর।
ধন্যবাদ।
প্রিয় সংগ্রামের সাথী বন্ধুরা, আগামী ছাব্বিশে এপ্রিল আগামী ছাব্বিশে এপ্রিল আমরা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের প্রতিটি মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে সবাই ফিলিস্তিনি ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিয়ে ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়ে যার কাছে যা কিছু আছে তা নিয়ে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হবেন।
কয়টায় সবাই বলেন, কয়টায় কয়টায়
আমরা ছাব্বিশে এগারোটা সকাল দশটায়, আগামী ছাব্বিশে এপ্রিল সকাল দশটায় আমার মুসলমান ভাইদেরকে আমরা একত্রিত করে আমরা সেই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আমরা এমন ভূমিকা রাখবো যে ভূমিকার কারণে সারা পৃথিবীর টনক নড়ে যায়।
কয়টায় টাইম টাইম হ্যাঁ এটা বলে দেন। ইনশাআল্লাহ।
আর প্রিয় সংগ্রামের সাথী বন্ধুরা, আমার ভাই যেখানে গাছ দিয়ে ইফতার করে, গাছ দিয়ে রোজা রাখে, অনাহারে রাস্তার মধ্যে চটপট করে, আমি কিভাবে ঘরে বসে থাকতে পারি? আমি মুসলমান হলে, আমি যদি উমরের উত্তরসূরি হই, আমি যদি খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি হই, আমি যদি হযরত আলীর উত্তরসূরি হই, আমি যদি উসমানের উত্তরসূরি হই, আমি যদি রাসূলের উম্মত হয়ে থাকি, তাহলে আগামী ছাব্বিশে এপ্রিল আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে আমি আহ্বান জানাবো, আপনারা যার কাছে যা কিছু আছে তা নিয়ে উপস্থিত হবেন।
ইনশাআল্লাহ।
সম্মানিত দেশবাসী, আমরা সেই দিনে লক্ষ লক্ষ মানুষের সমাগমের মাধ্যমে চাই, আমরা এদেশের সকল রাজনৈতিক সংগঠনকে বলবো, সকল সামাজিক সংগঠনকে বলবো, সকল মানবতার মানুষকে বলবো, আপনি কোনো দাওয়াতের অপেক্ষা করবেন না। এটা দাওয়াতের বিষয় নয়, এটা আমাদের ইমানি বিষয়।
ইমানি
আপনি যেমন নামাজের সময় নামাজে চলে যান, রোজার সময় রোজা রাখেন, হজের সময় হজ করেন, আপনাকে কেউ দাওয়াত দিতে হয় না। তেমনি আগামী ছাব্বিশে এপ্রিল আপনার ইমানি দায়িত্ব মনে করে আপনি উপস্থিত হবেন। আমরা বলতে চাই, যদি আজকে সারা বিশ্ব থেকে ইসলামিক কান্ট্রির প্রেসিডেন্ট ঘোষণা দেয় যে ইসরায়েলের যুদ্ধ বন্ধ করতে হবে, আমি বিশ্বাস করি এক মিনিট সময় লাগবে না, তাদের যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আর যদি যুদ্ধ বন্ধ না করে একদিনের সময় লাগবে না, তাদের সবাইকে মুসলমান বঙ্গোপসাগরের পানির মতো ডুবে তাদের পাশে পাশেই তাদেরকে দাফন করবে। আমি বিশ্বাস করে আমার ভাইরা যেভাবে নির্যাতিত হওয়ার পরও মেরুদণ্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এই ফিলিস্তিন একদিন আবার পৃথিবীতে এই নেতৃত্ব দিবে।
ইনশাআল্লাহ।
কারণ যারা যখন যে অত্যাচার করেছে তারা ধ্বংস হয়েছে। নমরুদ পৃথিবীতে থাকতে পারে নাই, ফেরাউন পৃথিবীতে থাকতে পারে নাই, আমাদের সেই খুনি শেখ হাসিনা তিনবার ভোট ছাড়া নির্বাচিত হয়েও এই বাংলার জমিনে আর থাকতে পারে না। আমরা বিশ্বাস করে অন্যায়কারী সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমার আল্লাহ তাআলা কিন্তু ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
একদিন পতন হবে
একদিন তাদের পতন হবে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা যদি আমাদের ইমানি দায়িত্ব পালন না করি, আমরা যদি আমাদের ভাইয়ের পাশে না দাঁড়াই, আমরা ইমান নিয়ে মরতে পারবো না। আমাদের কবরে সারা জীবন আগুন জ্বলবে, আমরা দুজকের আগুনে জ্বলতে চাই না। আমরা মুসলমান হিসাবে জিহাদের ময়দানে সর্বসময় উপস্থিত থাকতে চাই।
ইনশাআল্লাহ,
আমি বর্তমান সরকার বাহাদুরকে বলবো, আপনি ফিলিস্তিনের জন্য আমাদের ভিসা ফ্রি করে দেন। দেখবেন বাংলাদেশের না হলে পাঁচ কোটি মানুষ ফিলিস্তিনিতে যাবে, ইসরায়েলের বিপক্ষে দাঁড়াবে।
ইনশাআল্লাহ।
আমরা দেখতে চাই ইসরায়েলের কত গোলাবারুদ আছে, তারা কতটি প্রাণ দিতে চায়, আমরা দেখতে চাই, দেখতে চাই। নতুবা আমাদের হাতে যেমনি ভাবে খালেদ বিন ওয়ালিদ দাঁড়িয়েছিল, আমরা সেই সাধারণ মানুষ, আমরা বিনা অস্ত্রেই দাঁড়িয়ে তাদেরকে আমরা আল্লাহু আকবারের মাধ্য শক্তি দিয়ে আমরা তাদেরকে প্রতিহত করে আমরা দেশে পড়ব।
প্রতিহত করবো, প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আমরা ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই, আমরা ফিলিস্তিনের স্বাধীন করতে চাই, আমরা ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের এই দাবি রেখে আমি আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে
জুমা জুমা বাদে আমরা আবার করবো।
তাদের সবাইকে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরিশেষে বলবো, বদনে বাতিলে যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রহিও, কহে করি কর জোর, ধীরে একই মিলে জনতার প্রাণে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের যারা আছে এইখানে হযরত আলীর মতো ইমানের শক্তি দান করে তাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা এই ব্যানারটি আমাদের একটু প্রতিবাদ সভা আছে আমাদের।